অলবিডি জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে হাজির হয়েছি আমি আরজে রাকিবুল হাসান। আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো, বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমির নিয়োগ বিজ্ঞপ্তি দুই নিয়ে। চলুন শুরু করা যাক।
পদের সংখ্যা পনেরো জন। যোগ্যতা ও অভিজ্ঞতা: কম্পিউটার অপারেটর, বেতন বারো হাজার পাঁচশত থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা, শূন্যস্থান একজন। শিক্ষাগত যোগ্যতা: বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দর গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই, কম্পিউটার অপারেটর, শূন্যস্থান একজন। বেতন দশ হাজার দুইশত থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাট লিপিতে ইংরেজিতে সত্তর ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে গতি তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ, কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা বা অভিজ্ঞতা। তিন, অভ্যর্থনাকারী, শূন্যস্থান একজন। বেতন নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে এইচএসসি বা সমমান পাশ এবং কম্পিউটারে এমএস অফিস প্রোগ্রামে দক্ষতা। চার, অফিস সহায়ক, শূন্যস্থান আটজন। বেতন আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ, ক্লাস অ্যাটেন্ডেন্ট, শূন্যস্থান দুইজন। বেতন আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এসএসসি বা সমমান পাশ, প্রজেক্টর ও স্লাইড প্রজেক্টর চালনায় এক বছরের কর্ম অভিজ্ঞতা সহ কম্পিউটার চালনায় দক্ষতা। ছয়, বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্ট, শূন্যস্থান একজন। বেতন আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে এসএসসি বা সমমান pass, television, video camera, projector, slide projector চালনায় এক বছরের কর্ম অভিজ্ঞতা, রক্ষণাবেক্ষণ ও পরিচর্যার কাজের কর্ম অভিজ্ঞতা। সাত, মালি, শূন্যস্থান একজন। বেতন আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। জেএসসি বা সমমান পাশ, বাগান রক্ষণাবেক্ষণ অভিজ্ঞতা থাকতে হবে।
এই নিয়োগ বিজ্ঞপ্তি বিষয়ে আরও বিস্তারিত জানতে কমেন্ট বক্সে সার্কুলারটি দেওয়া রয়েছে।